শালপাতায় কাঁচা মাংস সামান্য দোকান থেকে কিনে আনা, মাটির বাটিতে দেশি কারণ, আর একটা পাত্রে কাঁচা মাছ দু পিস, যে কোনো মাছ, আর একটা পাত্রে কালো কলাই, মাসকলাই খানিকটা। এই কটা উপকরণ কোনো ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে গাছের নিচে রাখুন। একুশটা জবা ফুল, তিনটে ধূপ এবং সাতটা প্রদীপ জ্বেলে দিন। আবাহন করুন অপশক্তিকে, যারা শত্রুকে স্তব্ধ করে দিতে পারে, যারা আপনার মনোগত ইচ্ছাকে পূর্ণ করতে পারে। এই রকম শক্তির উদ্দেশ্যে এই জিনিস কটা অর্পণ করে দিন এবং খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে মনোবাঞ্ছাটা সঠিকভাবে জানান। ফিরে যখন আসবেন পেছন ফিরে তাকাবেন না। ফলহারিণী কালী পুজোর রাত্রে এই প্রেত ভোগ আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। যা চাইছেন তার চেয়েও একশো গুণ বেশি ফল পাবেন এবং সেটা আশ্চর্যভাবেই পাবেন। যারা আরও অতিরিক্ত জানতে চাইছেন তাদের জন্য নিচে লিঙ্কে নম্বর দেওয়া রইল। আগামী ছাব্বিশে মে ফলহারিণী কালী পূজার অমাবস্যা।